কৃষ্ণ প্রেমে আমার পোড়া দেহ কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী। কে বুঝবে অন্তরের ব্যথা, কে বুঝবে অন্তরের ব্যথা, কে মোছাবে আখি, কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী।
যে দেশেতে গেছে আমার বন্ধু চান কালা, সে দেশেতে যাব লয়ে ফুলেরই মালা। যে দেশেতে গেছে আমার বন্ধু চান কালা, সে দেশেতে যাব লয়ে ফুলেরই মালা। নগর গায়ে ঘুরিব দুজন, নগর গায়ে ঘুরিব দুজন, যুগল বেশ ধরি কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী। আসলে সম্পর্ক, প্রেম, মহব্বত এমন একটা জিনিস যে মহব্বতটা শুধু প্রেমিক প্রেমিকার মধ্যে হয় না। ভালোবাসা বাবার সাথে হয়, ভালোবাসা মায়ের সাথে হয়, ভালোবাসা প্রাণের মুর্শিদের সাথে হয়। কৃষ্ণ আর রাধা, এই রাধাকে ছেড়ে যখন কৃষ্ণ চলে যায় তখন সেই রাধা নগরে নগরে ঘুরে আর যাকেই দেখে বলে, তোমরা যদি তোমরা কি কেউ আমার কৃষ্ণকে দেখেছ? আমার কৃষ্ণকে ছাড়া যে আমি একেবারেই অসহায়, আমার কৃষ্ণকে ছাড়া আমি বাঁচব না। তোমরা যদি আমার কৃষ্ণকে কেউ দেখে থাকো তাহলে একটা খবর দিও যে কৃষ্ণকে ছাড়া আমার বাঁচার সম্ভব না। আমার কৃষ্ণকেই যদি আমি না পাই তাহলে আমার এই জীবন রেখে আর কিছুই হবে না। এই প্রেম, মহব্বত, ভালোবাসা মুর্শিদ, পিতামাতা সবার সাথে হয়। যে যাকে ছেড়ে চলে যায় তাকে ছাড়া সেই অর্থহীন, সেই মূল্যহীন। তোমরা যদি দেখে থাকো খবর দিও তারে, নইলে আমি টানিতে জীব যমুনার তীরে। তোমরা যদি দেখে থাকো খবর দিও তারে, নইলে আমি টানিতে জীব যমুনার তীরে। কালা আমায় ছেড়ে গেল, কালা আমায় ছেড়ে গেল, অসহায় একাকী কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী। আমরা পৃথিবীতে অনেক মানুষ অনেক মানুষকে হারাইছি, কেউ বাবা হারাইছি, কেউ মা হারাইছি, কেউ হারাইছি প্রাণের মুর্শিদ। এই পৃথিবীতে নিঃস্বার্থভাবে যদি ভালোবাসে, একমাত্র বাবা মার প্রাণের মুর্শিদ ছাড়া কেউ ভালোবাসে না। এই তিনটা ব্যক্তির ভালোবাসায় কোনো স্বার্থ নাই। আর এই সম্পদগুলো যার ভিতর থেকে হারাই গেছে, সেই জানে হারানোর কি ব্যথা।
যার অন্তর থেকে বাবা মা প্রাণের মুর্শিদ হারাইছে, ধুকে ধুকে মনে পড়ে আমার বাবা আমাকে কেমন করে ডাকতো, আমার বাবা আমাকে কেমন ভালোবাসতো, আমার মুর্শিদ আমাকে কিভাবে ভালোবাসতো। যে ব্যক্তি এই বস্তুগুলো হারাইছে সে শুধু পাগল বেশে ঘুরে, কোথায় গেলে না জানি আমার ওই দয়ালের দেখা পাবো, কোথায় গেলে না জানি একটা মানুষের নূরের চেহারার মধ্যে আমার মুর্শিদের একটু চেহারা দেখতে পারবো। কালা চাঁদিকে হারাইয়া হইলাম যোগিনী, কত দিবা নিশি গেল কেমনে জুড়ায় আখি। কালা চাঁদিকে হারাইয়া হইলাম যোগিনী, কত দিবা নিশি গেল কেমনে জুড়ায় আখি। লালন বলে যুগল চরণ, লালন বলে যুগল চরণ আমার আর হবে কি, কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী। কে বুঝবে অন্তরের ব্যথা, কে বুঝবে অন্তরের ব্যথা, কে মুছাবে আখি, কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী। কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী, কি জোড়াই বলো সখী।